আসসালামু আলাইকুম। আপনি কি অফিসের কাজে এক্সেল ব্যবহার করতে চান কিন্তু বুঝতে পারছেন না এক্সেল আসলে কী? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে আমরা আসি MS Excel কি। MS Excel হলো একটি Spreadsheet সফটওয়্যার যা তৈরি করেছে মাইক্রোসফট। এটি মূলত সারি ও কলাম দিয়ে তৈরি, যেখানে আপনি ডেটা লিখতে, হিসাব করতে এবং রিপোর্ট তৈরি করতে পারবেন। এক কথায় এক্সেল হলো আপনার অফিসের ডিজিটাল খাতা। এবার আমরা আসি এক্সেল দিয়ে কি কি কাজ করা যায়। এক্সেল দিয়ে আপনি যা যা করতে পারবেন তা হলো হিসাব নিকাশ, তালিকা বা resultSheet তৈরি, গ্রাফ ও চার্ট বানানো, স্টক ও ইনভেস্ট ম্যানেজমেন্ট, অফিস রিপোর্ট তৈরি, ডেটা ফিল্টার ও বিশ্লেষণ। যে কোনো তথ্য গুছিয়ে রাখার সেরা মাধ্যম হলো এক্সেল। এখন আমরা আসি এমএস এক্সেলের উপকারিতা। এমএস এক্সেলের উপকারিতা হলো এক, সময় বাঁচায়, দুই, হিসাব নিকাশে ভুল কমে, তিন, প্রেজেন্টেশন হয় আরও সুন্দর, চার, অফিস বা ফ্রিল্যান্সিং সবখানেই এক্সেল কাজে লাগে। এক্সেল জানলে আপনি হয়ে উঠবেন আরও প্রফেশনাল ও দক্ষ। ভিডিওটি ভালো লাগলে like দিন, কমেন্টে জানান আপনি এক্সেল কোথায় ব্যবহার করতে চান, আর শেয়ার করে অন্যদের জানতে সাহায্য করুন।